রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি কাল হাসরের ময়দানে মানে জান্নাত পাবে না, কোন আমল দিয়ে কোন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, সালাত দিয়ে জান্নাত হবে না, সিয়াম দিয়ে জান্নাত হবে না, হজ দিয়ে জান্নাত হবে না, তাসবিহ তাহলিল দিয়ে জান্নাত হবে না। তারপরে পৃথিবীতে যত আমল রয়েছে কোনো একটা আমল যদি করেন তাও আল্লাহ জান্নাত দিবে না, কারণ দয়া ব্যতীত। সালাত পড়েও মানুষ জাহান্নামে যাবে, সিয়াম আদায় করেও জাহান্নামে যাবে, মানে আমল করে কোথায় যাবে? জাহান্নামে যাবে। কারণ পদ্ধতি কার তরিকায় হতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হতে হবে। আল্লাহ নবী মসজিদে বসে আছেন, এক ব্যক্তি ঢুকলেন, প্রবেশ করলেন, প্রবেশ করার পরে সালাত আদায় করলেন তিনবার। কয়বার? প্রথমবার হলো না, দ্বিতীয়বার, তৃতীয়বার হলো না, তো তিনবার সালাত আদায় করলেন। আল্লাহ নবী বলেন না যে হলো না, আল্লাহ নবী বলছে তুমি সালাত আদায় করোনি, ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আবার আদায় করো। তা আল্লাহ নবী মনে হয় মিথ্যা কথা বলেছে নাকি? তার মানে সালাত পড়েছে ঠিকই, কিন্তু যেভাবে পড়তে হবে ওইভাবে পড়েনি। তো শিক্ষক ছাত্রকে বলেছে তুমি কলম আনো, কি আনো? ও কলম ঠিকই এনেছে, কিন্তু যে কলমে দাগ নাই ওই কলম এনেছে, তো ওই কলম দিয়ে লেখা যাবে? তো ও সালাত ঠিকই পড়েছে, কিন্তু যেভাবে পড়লে জান্নাত পাওয়া যাবে ওইভাবে ওই ব্যক্তি সালাত পড়েনি, তাই তার সালাত হয় নাই। কথা বুঝতে পারেন? তো আল্লাহর নবী ধীরে স্থিরে ভাবে সালাত আদায় শিখিয়ে দিলেন। তার মানে আমল করতে হবে কারো তরিকায়। আগে কি অটো ছিল? রাসূলের যুগে অটো, ভ্যান, রিক্সা ছিল? ছিল না। কিন্তু তখনের যুগে ছিল কি? উট ছিল, ঘোড়া ছিল, হ্যাঁ, এটা যানবাহন ছিল। উট চেঞ্জ হয়েছে, ঘোড়া চেঞ্জ হয়েছে, তখনের যানবাহন চেঞ্জ হয়েছে, কিন্তু আল্লাহর নবী যে দোয়া পরে যানবাহনে উঠতেন ওই দোয়া কিন্তু পৃথিবীর কোনো ব্যক্তি চেঞ্জ করতে পারবে না। আল্লাহর নবী কি পরে দোয়া মানে কোন যানবাহনে উঠতেন যে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
তারপরে যখন আপনি নৌকাতে উঠবেন তখন কি বলবেন? বাচ্চা বলো তো, নৌকা চড়া দোয়া পারো? হ্যাঁ, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসা ইন্না ইলা রব্বি লাগাফুরুর রহিম। তো এটা হচ্ছে কোথাকার দোয়া? নৌজাহানের দোয়া। এখন যদি আপনি পানির দোয়া শুকনাই বলেন, শুকনার দোয়া পানি বলেন, হবে? হবে না। তো সব সময় আমার ইউটিউবে একটা আলোচনা পাবেন যে দুনিয়ার সাথে সাথে পরকালীন অর্জন, দুনিয়ার সাথে সাথে কিসের অর্জন? পরকালীন অর্জন। কিভাবে? আপনি বেওয়াই বাড়ি যাচ্ছেন, এটা দুনিয়া, কিন্তু নৌকা পার হতে হবে, এটা দুনিয়া, দোয়া পড়তে হবে, এটা কি পরকাল। কথা বুঝতে পারেন? তো এইভাবে পয়েন্ট আকার আলোচনা রয়েছে। তো আপনাকে আল্লাহর দয়া বুঝালাম। আল্লাহর দয়া শিখতে হলে তাহলে আপনি হোটেলে গেলে ভাত খেলে যেরকম আপনাকে ফি দিতে হবে, টাকা দিতে হবে, ঠিক ওই রকম ভাবে আপনি যে রিজিক খাচ্ছেন, ওই আল্লাহর নিয়ামত উপভোগ করছেন, তার জন্য আপনাকে কি সালাত আদায় করতে হবে, ইবাদত করতে হবে।